একুশ জানুয়ারি রবিবার ময়নাগুড়ি ট্রাফিক পুলিশ এবং ফিনিক্স ফাউন্ডেশনের উদ্যোগে ময়নাগুড়ি ব্লকের সিঙ্গিমারি এলাকায় ময়নাগুড়ি লাটাগুড়ি জাতীয় সড়কে পিকনিক পার্টি গাড়ি সহ বিভিন্ন যানবাহনে চালাতে শীতের সময় ঘন কুয়াশায় তাদের গাড়ি আসতে চালানো এবং মদ্যপান করে গাড়ি যাতে না চালান সেই বিষয়ে তাদের সচেতন করা হয়। সেই সঙ্গে পিকনিক সহ বিভিন্ন গাড়িতে ময়নাগুড়ি ট্রাফিক পুলিশের থেকে অভিযান চালানো হয় যাতে কেউ মদ নিয়ে পিকনিক করতে না যেতে পারে এবং দুর্ঘটনা থেকে রক্ষা পায়। সেই সঙ্গে নৌবাহী গাড়িতে পিকনিক করা যাবে না, ডিজে মিউজিক সিস্টেম বাজানো যাবে না, স্পটে মদ্যপান করা যাবে না, পিকনিকের গাড়িতে সিট ক্যাপাসিটি অনুযায়ী যাত্রী পরিবহন করতে হবে, সূর্যাস্তের আগে পিকনিকের স্থান পরিত্যাগ করুন সহ বিভিন্ন বিষয় নিয়ে ময়নাগুড়ি ট্রাফিক পুলিশের পক্ষ থেকে এদিন সচেতন করানো হয়।
ময়নাগুড়ি লাটাগুড়ি জাতীয় সড়কে।
আজকে আমরা আমাদের যে এনজিও ফিনিক্স ফাউন্ডেশন এনজিওর সঙ্গে একটা কনজয়েন্টলি আমরা একটা অ্যাওয়ারনেস করলাম। যেহেতু অ্যাওয়ারনেসে আমরা আজকে যে এই যে পিকনিক গাড়িগুলো, যেহেতু এখন পিকনিকের সিজন চলছে, এই পিকনিক গাড়িগুলোকে সবাইকে থামিয়ে থামিয়ে সবাইকে সচেতন করলাম কি এই যে সময় যে ওদেরকে মানে ড্রাইভারগুলোকে মদ খেয়ে গাড়ি না চালাতে, আর যখন গাড়ি উঠছে, গাড়ি যখন চালাচ্ছে তখন আইনটা মেনে চালাতে হবে। তো যেহেতু এখন যেহেতু কুয়াশাও অনেক সকালে ছিল, সেজন্য সবাইকে একটু মিষ্টিও দেওয়া হলো, আমরা মিষ্টি দিলাম, তারপরে প্যাম্পলেটগুলো দিলাম। আমরা ওটাই আশা করি কি এই আমাদের যে জলপাইগুড়ি পুলিশ, এটা আমাদের পক্ষে থেকে যদি আমরা যতভাবে হোক অ্যাক্সিডেন্ট যদি আমি কমাতে পারি, তাহলে এটা আমাদের পক্ষে থেকে অনেক বড় মানে একটা একটা মানে পাওয়া।